বঙ্গোপসাগরের ছোট্ট একটি দ্বীপ সেন্টমার্টিন। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে সেন্টমার্টিন অত্যন্ত প্রিয়, কারণ বাংলাদেশ থেকে সমুদ্রের অপার সৌন্দর্য উপভোগ করতে চাইলে সেন্ট মার্টিনের মতো দ্বিতীয় কোনো জায়গা নেই। সে কারণে বাংলাদেশের সেরা পর্যটন আকর্ষণগুলোর মধ্যে নিঃসন্দেহে সেন্টমার্টিন থাকবে সবার শীর্ষে। বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে বাংলাদেশের সমুদ্র সীমায় সেন্টমার্টিন দ্বীপের অবস্থান। সর্বপ্রথম কবে এই দ্বীপে মানুষের পদচারণা ঘটেছিল সে সম্পর্কে সঠিক তথ্য এখনও জানা যায়নি। শুরুর দিকে এই দ্বীপে শুধু ঝাউ গাছ ছিল, পরে এখানে নারকেল গাছ রোপণ করতে শুরু করে। সাগরের বুকে জেগে থাকা এমন একটি দ্বীপে নারকেল গাছ খুবই কাজের। এই গাছ স্বাদু পানির কষ্ট লাঘব করে, একই সাথে প্রখর রোদে ছায়া প্রদান সহ সামুদ্রিক ঝড়ের ক্ষয়ক্ষতি থেকে বাঁচাতে সাহায্য করে। এসব কারণেই তৎকালীন বাসিন্দারা বেশি বেশি নারকেল গাছ লাগাতে থাকে। ভৌগোলিক আয়তন। সেন্ট মার্টিনস দ্বীপের আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার ও উত্তর দক্ষিণে লম্বা। এই দ্বীপের তিন দিকের ভিত শিলা, যা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। এগুলোকে ধরলে এর আয়তন হবে প্রায় দশ থেকে পনেরো বর্গ কিলোমিটার। পর্যটন। সেন্টমার্টিন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটন মৌসুমে তথা নভেম্বর থেকে এপ্রিল মাসে এখানে প্রতিদিন পাঁচ থেকে সাতটি লঞ্চ বাংলাদেশের মূল ভূখণ্ড হতে আসা যাওয়া করে। সেন্টমার্টিন দ্বীপে বর্তমানে বেশ কয়েকটি ভালো আবাসিক হোটেল রয়েছে। একটি সরকারি ডাকবাংলো আছে। কিভাবে সেন্টমার্টিন যাবেন? ঢাকা থেকে কক্সবাজার যেতে পারেন বাসে বা বিমানে। বাসের টিকিট জনপ্রতি পনেরোশো থেকে চার হাজার টাকা, যা পরিবহনের পদ্ধতি এবং আরামের স্তরের উপর নির্ভর করে। কক্সবাজার থেকে টেকনাফ। কক্সবাজার পৌঁছলে আপনাকে টেকনাফ যাওয়ার জন্য অন্য বাস বা প্রাইভেট কার নিতে হবে। যাত্রার এই পর্যায়ের খরচ পরিবহনের পদ্ধতি এবং আরামের স্তরের উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন হতে পারে। টেকনাফ থেকে সেন্টমার্টিন দ্বীপ। টেকনাফ থেকে জাহাজ বা স্পিডবোট করে সেন্টমার্টিন দ্বীপে যাওয়া যায়। জাহাজের টিকিট মূল্য জনপ্রতি দুইশো থেকে পাঁচশো টাকা। স্পিডবোটের ভাড়া জনপ্রতি আটশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত হতে পারে। হোস্টেল এবং গেস্ট হাউস। বাজেট ভ্রমণকারীরা প্রতি রাতে চারশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকার বিনিময়ে হোস্টেল বা গেস্ট হাউসে ডরমেটরি বিছানা বা ব্যক্তিগত কক্ষ খুঁজে পেতে পারেন, যেখানে মধ্য পরিসরের রিসোর্টগুলো প্রতি রাতে দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা খরচ হতে পারে। বিলাসবহুল রিসোর্টের দাম বেশি হতে পারে। বিপুল পরিমাণ পর্যটকদের চাপে সেন্টমার্টিন দ্বীপের জীববৈচিত্র্য হুমকির মুখে। প্রতিদিন জনসংখ্যার চেয়েও বেশি সংখ্যক পর্যটক এই দ্বীপে বেড়াতে যায়। তাদের অবস্থানের জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করতে গিয়ে অবাধে বৃক্ষ নিধন সহ প্রকৃতির ক্ষতি করা হচ্ছে। পর্যটকেরা যে পরিমাণ বর্জ্য ফেলে যায় তার অধিকাংশ সরাসরি সাগরে গিয়ে পড়ে। ফলে দ্বীপের আশপাশের সাগর চরম মাত্রায় দূষিত হয়ে পড়েছে।
এসব কারণে অনলাইন নিবন্ধনের মাধ্যমে সেন্ট মার্টিনের সীমিত সংখ্যক পর্যটক যাতায়াতে নিশ্চিত করা এবং পর্যটকদের দ্বীপে রাত্রিযাপন নিষিদ্ধ করার ব্যাপারে একটি সরকারি সিদ্ধান্তের কথা শোনা যাচ্ছিল। সেন্ট মার্টিনের সৌন্দর্য নিঃসন্দেহে মুগ্ধ করার মতো, ঘুরে দেখলে যে কেউ প্রেমে পড়তে বাধ্য। সেন্ট মার্টিনের নৈসর্গিক সৌন্দর্যের টানে বারবার এখানে ফিরে আসতে ইচ্ছে করবে সবার। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হলেও বাংলাদেশ থেকে সমুদ্রের নীল জল দেখতে চাইলে আপনাকে সেন্ট মার্টিনেই আসতে হবে। সেন্ট মার্টিনের সৈকতে দাঁড়ালে আপনার মনে হবে নীল আকাশ আর নীল জল সমুদ্র দিগন্তে গিয়ে মিশে গেছে। আকাশ পরিষ্কার থাকলে দ্বীপের পূর্ব পশ্চিম দিকের সৈকত থেকে টেকনাফ আর মিয়ানমারের পাহাড় চোখে পড়বে। প্রতিটি সৈকত যেন ভিন্ন ভিন্ন আমেজে তার রূপের পসরা সাজিয়ে বসে আছে। Mamun Mahfuz, Alfa T V twenty four dot com.